সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো কিশোরগঞ্জ সিভিল সার্জন কার্যালয়ে যারা পরীক্ষা দিবেন আপনাদের পরীক্ষাটি লিখিত হবে। আমি আজকে একটি লিখিত প্রশ্ন প্যাটার্ন অর্থাৎ চূড়ান্ত মডেল টেস্ট নিয়ে এসেছি। এই মডেল টেস্ট থেকে আপনি 15 থেকে 20 নাম্বার অনায়াসে কমন পাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখলে আশা করি আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। আমি আজকে লিখিত প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি। এই প্রশ্ন প্যাটার্ন কোন কোন টপিক থেকে আসবে পরীক্ষা এবং কি কোন কোন বিষয়গুলো থেকে পরীক্ষা আসবে এগুলো দেখিয়ে দিব, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করবেন। মূল কথায় চলে যাচ্ছি। আর আগে বলে রাখি, আপনারা যারা সিভিল সার্জন কার্যালয় কিশোরগঞ্জে পরীক্ষা দিবেন আপনাদের জন্য স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। পরীক্ষার প্রশ্ন যেমনভাবে দেয়া থাকবে সেমভাবে আমরা সাজেশন উল্লেখ করেছি। ইনশাল্লাহ এই সাজেশনটি পড়ে শুধু পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হতে পারবেন। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য 100 টাকা। আমি মূল কথায় চলে যাচ্ছি। দেখেন, সর্বপ্রথম রয়েছে এক কথায় প্রকাশ করুন। আমি শুধু মূল টপিকগুলো দেখিয়ে দিব যে কোন কোন বিষয়গুলো থেকে পরীক্ষা আসে, ঠিক আছে, এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম রয়েছে এক কথা প্রকাশ থেকে, এখানে 3টি দিয়েছে, 5টি থাকতে পারে। হ্যাঁ, 5টির জন্য 5 নাম্বার, প্রত্যেকটি প্রশ্নের জন্য 1 নাম্বার, 3টে দিলে 3 নাম্বার, 5টি দিলে 5 নাম্বার। তারপরে রয়েছে সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদ থেকে 5টি দিতে পারে আর 4টি দিতে পারে, প্রত্যেকটির জন্য 1 নাম্বার করে, ঠিক আছে। আমি বারবার বলি, আপনার লিখিত পরীক্ষা মানে এক কথা প্রকাশ, সন্ধি বিচ্ছেদ, তারপরে ব্যাস বাক্য থেকে থাকবে, বানান শুদ্ধকরণ থাকবে, প্রতিশব্দ থাকতে পারে, বিপরীত শব্দ থাকতে পারে। আর ছোট্ট করে একটি প্যারাগ্রাফ দিবে, ফার্স্টটা সেন্টেন্স লিখতে বলবে, ফার্স্ট নাম্বার থাকবে। এরপরে আপনার থাকবে সাধারণ জ্ঞান, গণিত বিষয় থেকে তো থাকবেই। তারপরে 2 নম্বরে রয়েছে সন্ধি বিচ্ছেদ, এখানে 4টা থাকলে 4 নাম্বার, 5টা থাকলে 5 নাম্বার আপনি পেয়ে যাবেন। 3 নম্বরে কারক ও বিভক্তি নির্ণয় করুন, এখানে 2টা দিয়েছে, এর জন্য 2টার জন্য 2 নম্বর, এখানে 5টা দিতে পারে, 5 নাম্বারও থাকতে পারে। শুদ্ধ বানান লিখুন, এখানে শুদ্ধ বানান লিখতে হবে। শুদ্ধ বানান বিশেষ করে 5টা আসতে পারে, 5টার জন্য আপনি 5 নাম্বার পাবেন। তারপরে রয়েছে আমি সিভিল সার্জন কার্যালয় বিগত সালের প্রশ্নগুলো নিয়ে কিন্তু আলোচনা করে থাকি। আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো ভিডিও পাবেন, যারা দেখেননি দেখে আসতে পারেন। আর আমি বলে রাখি, আপনারা কোথা থেকে পড়বেন এগুলো কিন্তু বোঝেন না, ঠিক আছে। যারা একটু বেশি বোঝেন বা একটু ভালো বোঝেন তাদের দরকার নেই, যাদের প্রিপারেশন কম তারা আমাদের সাজেশনটি সংগ্রহ করলে চলবে। 5 নম্বর অনুচ্ছেদ লিখুন, নৈতিকতা ও দেশপ্রেম, যেটার মান 5 নাম্বার দিতে পারে। হ্যাঁ, তারপরে 6 নম্বরে রয়েছে ট্রান্সলেট, ঠিক আছে। ট্রান্সলেট এখানে দুইটি দিয়েছি, দুটির জন্য 2 নম্বর, এখানে 5টি থাকতে পারে, 5টির জন্য 5 নম্বর দিতে পারে। রাইট the Bangla, Bangla meaning আর কি, আপনি ইংরেজি থেকে বাংলা করবেন, ঠিক আছে। দুইটি দেওয়া আছে, 5টি থাকতে পারে। হ্যাঁ? তারপরে 9 নম্বরে রয়েছে রাইট সিনোনিম, সিনোনিম এবং অ্যান্টোনিম থেকে আপনার প্রশ্ন থাকবেই থাকবে, হ্যাঁ, সিনোনিম অ্যান্টোনিম থেকে আপনার প্রশ্ন থাকবে। তারপরে 10 নম্বরে একটি শর্ট করে, short paragraph national flag, national flag, এই প্যারাগ্রাফটা এখানে দেখে নিন আপনারা। তারপরে 11 নম্বর রয়েছে একটি কম্পিউটার 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে 5% লাভ হতো, কম্পিউটারটির ক্রয় মূল্য কত? ঠিক আছে, প্রশ্ন সমাধান দেওয়া আছে, আপনারা দেখে নিন। তারপর সাধারণ জ্ঞানে চলে আসেন, বাংলাদেশের সর্বশেষ বিভাগের নাম কি? সেটা হচ্ছে ময়মনসিংহ। দেশের সর্বশেষ আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রটির নাম কি? ইলিশ 1, ঠিক আছে। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? সেটা হচ্ছে 7টি। রাখাইনের পূর্ব নাম হচ্ছে আরাকান। এই প্রশ্নটা কিন্তু আসতে পারে, ঠিক আছে। বাংলাদেশের জাতীয় সংসদের 300তম আসন কোনটি? বান্দরবান। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত কত? সেটা হচ্ছে 203 সেন্টিমিটার। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? রাঙ্গামাটি কাপ্তাই। সর্বশেষ হচ্ছে আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? সেটা হচ্ছে প্যারিস। যারা কিশোরগঞ্জ সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষা দিবেন, বিশেষ করে আমি বলি আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন আপনি, অবশ্যই আমি বলে রাখি সাজেশনটি সংগ্রহ করবেন, পরীক্ষায় পাশ করে নেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।